Hello friends, welcome to my channel Child Educare. আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের 102 পেজ থেকে পড়ানো শুরু করব। আছে জীবিকা ও সম্পদ অধ্যায় থেকে নানান রকম হাতের কাজ ও জীবিকা। তো এই অধ্যায়ে তোমরা বিভিন্ন রকমের শিল্প সম্পর্কে জানবে। যেমন ধরো পটুয়ারা কি করেন, তারপরে মালাকাররা কি, কুম্ভকারেরা কি করেন, মালাকারেরা কি করেন, এই সমস্ত সম্পর্কে, ছৌ নাচ কি, নকশি কাঁথা কি, তাল পাতার সেপাই কি, এইগুলো সম্পর্কে তোমরা জানবে। তো চলো দেখে নি কি আছে। নানান রকম হাতের কাজ ও জীবিকা। দেখো এখানে তোমরা কিছু ছবি দেখতে পাচ্ছ, তাই তো? এই ছবিগুলো তলায় বক্স দেওয়া রয়েছে, দিয়ে লিখেছে কিনা ওপরের ছবিগুলো কিসের ছবি তা ফাঁকা জায়গাগুলোতে লিখি। তাহলে চলো, এটা একটা কি দেখা যাচ্ছে, এটাকে বলছে তাল পাতার সেপাই। এটাকে কি বলবা তোমরা? তাল পাতার সেপাই। এটা দেখো একটা পাখি, এটা একটা শোলার পাখি হতে পারে বা কাগজের পাখি হতে পারে। শিল্পীরা বিভিন্ন হাতের কাজ করে, তাদের হাতে তৈরি পাখি। তারপরে দেখো এটা একটা নকশি কাঁথা, কাঁথা বুনেছে, তার মধ্যে নকশা করা, তাই এটাকে বলছে নকশি কাঁথা। এটা মাটির পুতুল। তারপর এটা দেখো মাটির একটা প্রতিমা মুখ করছে, তাই না? আর এটা একটা কাঠের পুতুল। তাহলে এই গেল এই জিনিসগুলো। এবার দেখো কি বলছে দেখি, পুতুল তৈরি। গল্পের বইতে বিশু তালপাতার সেপাইয়ের কথা পড়েছে। বিশু একদিন স্যারকে জিজ্ঞাসা করলো, তালপাতার সেপাই মানে কি স্যার? স্যার যা বললেন তাতে বোঝা গেল বাচ্চাদের জন্য বানানো তালপাতার এক ধরনের পুতুল। তাহলে তালপাতার সেপাই কি বুঝতে পারলে? যে বাচ্চাদের জন্য বানানো তালপাতার এক ধরনের পুতুলকে বলা হয় কি তালপাতার সেপাই। আগে সব মেলাতেই পাওয়া যেত। পুতুলের পায়ের নিচের কাঠি, পুতুলের পায়ের নিচে কাঠি থাকে, কাঠি দু হাতে ঘোরালেই টুপি পরা সেপাই হাত পা ছুটতে থাকে। খুব মজাদার। তাহলে পুতুলটা কীরকম হয়? পুতুলের পায়ের নিচে কাঠি থাকে, এই যে পুতুলের পায়ের নিচে একটা কাঠি রয়েছে, আর কাঠিটি দু হাতে ঘোরালেই টুপি পরা সেপাই হাত পা ছুটতে থাকে। কাঠিটাকে যদি দুদিকে ঘোরানো যায় দু হাত দিয়ে, তাহলে এই হাত পাগুলোকে সে কী করে ছুটতে থাকে। খুবই মজাদার। কিন্তু এখন আর এইসব পুতুল তত পাওয়া যায় না। পটুয়ারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তৈরি করে নানান জিনিসের পুতুল। নানান জিনিসের পুতুল কারা তৈরি করে? এখানে কিন্তু একটা প্রশ্ন হলো পটুয়ারা। তাহলে পটুয়ারা কি তৈরি করে না, নানান ধরনের নানান জিনিসের পুতুল পটুয়ারা বানায়। যেমন দেখো মনসা ঘট, লক্ষ্মীর পট, রঙিন ছবি আঁকা হাঁড়ি, কলসি, এসবও তৈরি করেন কারা? আবার কুম্ভকারেরা। তাহলে কুম্ভকারেরা আবার কি করে? মনসা ঘট, লক্ষ্মীর পট, রঙিন ছবি আঁকা হাঁড়ি, দেখবা দশকর্মার দোকানে এগুলো পাওয়া যায়। সেই রঙিন রঙিন ছবি আঁকা হাঁড়ি, কলসি, লক্ষ্মীর পট, যেগুলো লক্ষ্মী পুজোয় তোমাদের বাড়িতে সবারই লাগে, মনসা পুজোয় মনসা ঘট, এগুলো কারা বানায়? কুম্ভকারেরা।
চলো তাহলে এবার দেখি নকশি কাঁথা। দেখো কমলিকা অনেকক্ষণ এসব কথা শুনছিল, বলল আমাদের বাড়িতে পুরানো ট্রাঙ্কের মধ্যে ঠাকুমার মার বানানো নকশি কাঁথা দেখেছি। সামান্য শাড়ি ছেঁড়া কাপড় দিয়ে বাংলার মেয়েরা বানাতেন নকশা করা কাঁথা। তাহলে নকশা করা কাঁথা কী দিয়ে বানাতো? সামান্য শাড়ি, ছেঁড়া কাপড় এগুলি দিয়ে আগেকার দিনের মেয়েরা বানাতো। কাঁথার গায়ে গল্প কথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া এসব এই সমস্ত সূচ সুতোয় ফুটিয়ে তোলা হতো। সূচ সুতো দিয়ে কী করতে হতো? কাঁথার গায়ে গল্প কথা, ঘোড়ার ছবি এঁকে সেগুলোতে সূচ সুতো দিয়ে ডিজাইন করে সেলাই করতো, সেটাকে বলছি কি না নকশি কাঁথা। এবার দেখো মাটির কাজ। রহমতের বাবা কাঁচা মাটি দিয়ে বাড়ি তৈরি করেন। কৃষ্ণনগরের কিছু মানুষ ওই মাটি দিয়ে পুতুল বা প্রতিমা তৈরি করেন। শুধু কাঁচা মাটি নয়, মাটি পুড়িয়েও নানান জিনিস তৈরি হয়। পোড়া মাটি দিয়ে তৈরি হয় এমন চারটি জিনিসের নাম লেখো। তাহলে কি বলছে? রহমতের বাবা কাঁচা মাটি দিয়ে বাড়ি তৈরি করেন আর কৃষ্ণনগরের কিছু মানুষ ওই মাটি দিয়ে পুতুল বা প্রতিমা তৈরি করেন। তাহলে মাটির পুতুল বা প্রতিমা কোথাকার মানুষ তৈরি করে? কৃষ্ণনগরে। শুধু কাঁচা মাটি নয়, মাটি পুড়িয়েও নানান জিনিস তৈরি হয়। এবার পোড়া মাটি দিয়ে তৈরি এমন চারটি জিনিসের নাম লেখো। তাহলে এখানে কি হবে? চারটে পোড়া মাটির জিনিসের নাম বলেছে। তাহলে আমরা পোড়া মাটির তৈরি কি দেখতে পাই? হাঁড়ি দেখতে পাই, তারপরে তোমার কলসি আছে, ঘোড়ার মূর্তি, বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, ঘট রয়েছে, গয়না, মাটির বিভিন্ন গয়না বিক্রি হয় আজকালকার দিনে, সেগুলো কি করে মাটি দিয়ে তৈরি করে সেগুলোকে পুড়িয়ে নেয়। ঠিক আছে, তাহলে পোড়া মাটিতে এখন বিভিন্ন রকমের জিনিস কিন্তু তৈরি হয়, তোমরা এখানে লিখবে। দিদিমণি বলেন, ঘর তৈরির পর ঘর সাজাতে বা প্রতিদিনের কাজে টুকিটাকি কত জিনিস দরকার হয়, তোমরা এরকম কয়েকটা জিনিসের নাম বলতে পারো? কুসুম বলল সরা, কুলো, ঝুড়ি। সোহরাব বলল হাত পাখা, চাটাই, আসন, পাপোশ, এরকম কত কি। তাহলে কি বলেছে দিদিমণি? যে ঘর সাজানোর জন্য যে টুকিটাকি জিনিসের দরকার হয় সেগুলোর নাম বলে। তখন কুসুমেরা বলল সরা, কুলো, ঝুড়ি। সোহরাব বলল হাত পাখা, চাটাই, আসন, এরকম আরও কত কি। এবার তোমরা নিচের তালিকার জিনিসগুলো কি কি দিয়ে তৈরি হয় তা নিজেদের মধ্যে আলোচনা করে লেখো। কি বলছে দেখো, জিনিসের নামগুলো বলে দিয়েছে, এবার এগুলো কি দিয়ে তৈরি হয়। নৌকো, নৌকো নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো এবং নৌকাতে চড়েছো। তাহলে নৌকো কী দিয়ে তৈরি হয় বলো তো? কাঠ দিয়ে। এবার বলছে তোমার অঞ্চলে এর কোনগুলো তৈরি হয়, তাহলে নৌকো যদি তোমার অঞ্চলে তৈরি হয় তাহলে লিখবে হ্যাঁ, আর যদি হয় না হয় তাহলে লিখবে না। মাদুর, মাদুর কী দিয়ে তৈরি হয়? এক ধরনের কাঠি দিয়ে। ঠিক আছে। চিরুনি কাঠ বা প্লাস্টিক, আগেকার দিনে কাঠের হতো, এখন সবই প্লাস্টিকের। হাত পাখা কী দিয়ে তৈরি হয়? তালপাতা দিয়ে। ঝাড়ু তৈরি হয় কি দিয়ে? নারকেল গাছে যে পাতা থাকে সেই পাতা ছাড়িয়ে যে কাঠিটা আমরা পাই সেগুলো দিয়ে ঝাড়ু তৈরি হয়। তোমরা নিশ্চয়ই বাড়িতে দেখেছো মা ঠাকুমাকে এগুলো ছাড়াতে। আচ্ছা, ঘুনি হয় বাঁশ দিয়ে। দড়ি কি দিয়ে হয় বলো তো? নারকেলের ছোবড়া বা পাট দিয়ে, পাটের দড়ি, নারকেলের দড়ি বলে না সেইগুলো।
তারপরে বলছে শাড়ি, শাড়ি আমরা যে শাড়ি সুতির শাড়ি পরি সেগুলো হয় কি সুতো দিয়ে, আর গরম জামা কাপড় হয় পশম দিয়ে। বাঁশের কাজ, মুকুলের বাঁশির আওয়াজ শুনে পাড়ার সবাই ওর বাঁশিটা নেড়ে চেড়ে দেখে। জলপাইগুড়ির এক গ্রামীণ মেলা থেকে কিনে এনেছিলেন ওর বাবা। মেলায় নাকি শুধু বাঁশ আর বেতের তৈরি জিনিসের ছড়াছড়ি। ঠাকুমার ফুলের সাজি, কাকার ছিপ আর মায়ের কুলো, বা মার মানে হচ্ছে এখানে মায়ের কুলো বলতে চেয়েছে, সবই ওই মেলা থেকে কেনা। বাঁশ ও বেতকে ব্যবহার করে আর কী কী জিনিস তৈরি হতে পারে তার একটি তালিকা তৈরি করো। দেখো কি বলছে, মুকুলের বাঁশি ছিল, সেই বাঁশিটা ক্লাসে সবাই শুনে, বাঁশির আওয়াজ শুনে সবাই বাঁশিটা নেড়ে চেড়ে দেখলো। তা কি করেছে মুকুলের বাবা, ওদের ওখানে যে একটা গ্রামীণ মেলা হয় সেখান থেকে বাঁশিটা কিনে এনে দিয়েছেন। আর মেলায় কি কি থাকে, ছিপ থাকে, কুলো, তারপরে ফুলের সাজি ইত্যাদি ওরা সব কিনেছে। তো এইরকম আরও বাঁশের তৈরি জিনিস আর বেতের তৈরি কী কী জিনিস হয় দেখো। বাঁশের তৈরি কী কী হয়, বাঁশি তো বাঁশ থেকে হচ্ছে, ছিপ হয়, মই হয়, মই জানি আমরা বাঁশ দিয়ে তৈরি, কুলো, তারপরে কি ফুলদানি, কলমদানি, এছাড়া আরও অনেক কিছু জিনিস আছে সেগুলো বাঁশের তৈরি। তোমরা ওগুলো বাড়িতে মা বাবার সাথে জিজ্ঞাসা করবে, করে লিখবে। আর বেতের তৈরি জিনিস দেখো, ধামা আছে, মোড়া, বেতের মোড়া আমরা বলি বেতের মোড়া, তারপরে টুপি, ফুলের সাজি, চেয়ার, এগুলো সব বেতের তৈরি হয়। এবার দেখো সুবলদের কদম ফুল, হচ্ছে শ্বেতা আর কস্তুরী নববর্ষের দোকানে সারি সারি কদম ফুল টাঙানো দেখলো। তাহলে নববর্ষ মানে কি, পয়লা বৈশাখের সময় আমরা কি দেখি, দোকানে সারি সারি সব কদম ফুল টাঙানো থাকে। খোঁজ নিয়ে ওরা জানলো এগুলো শোলার তৈরি। বন্ধু সুবলদের বাড়িতে নাকি তৈরি হয়। তাহলে বন্ধু সুবলদের বাড়ি কি তৈরি হয়, শোলার জিনিস তৈরি হয়। শোলার এই নববর্ষে যে কদম ফুল টাঙানো থাকে সেই কদম ফুলগুলো শোলা দিয়ে তৈরি হয়। কাদের বাড়িতে? সুবলদের বাড়িতে। তারপর সুবলকে জিজ্ঞাসা করায় ও বলল, শোলা দিয়ে বাবা চাঁদমালা আর টোপর তৈরি করেন, দেবদেবীর প্রতিমাও তৈরি হয়। শোলার কাজ যারা করেন কোথাও কোথাও তাদের আবার কি বলে, মালাকার। তাহলে মালাকার কাদের বলা হয়? যারা শোলার কাজ করে তাদেরকে বলা হয় কি মালাকার। এবার দেখো শোলা দিয়ে তৈরি তোমার চেনা জানা পাঁচটি জিনিসের নাম। তাহলে তোমরা এখানে পেলে চাঁদমালা হচ্ছে শোলা দিয়ে তৈরি, টোপর হচ্ছে, তারপরে কি কদম ফুল হচ্ছে, আরও কি বলেছে দেবদেবীর প্রতিমা। দেবদেবীর প্রতিমাও কিন্তু দেখবে শোলার দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, এগুলো কিন্তু যারা মালাকার তারা তৈরি করে দোকানে সব সাজিয়ে সাজিয়ে রেখে দেয়, তাই না? এছাড়াও আমরা আজকালকার দিনে কি খাই, শোলার থালাতে নিমন্ত্রণ বাড়িতে ভাত খাই, তাহলে শোলার থালাও তৈরি হয়। আরও আছে যেগুলো তোমরা জানো সেগুলো লিখবে। এবার দেখো মুখোশ। সহেলি মামার বাড়ি থেকে কালকে ফিরেছে, আজ স্কুলে এসেছে। বলল চৈত্র সংক্রান্তিতে শিবের গাজন উৎসবে ওরা প্রতি বছর পুরুলিয়ায় মামার বাড়ি যায়। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলাগুলোতে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গাজনের মেলায় ছৌ নাচ হয়। তাহলে কোথায় কোথায় ছৌ নাচ হয়? পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলায়। কোন কোন মাসে হয়? বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। সহেলি বলল রামায়ণ মহাভারতের মতো গল্প তৈরি হয় ছৌ নাচের কাহিনী। তাহলে ছৌ নাচের কাহিনীতে কিসের গল্প তৈরি হয়? রামায়ণ আর মহাভারতের মতো গল্প তৈরি হয়। ছৌ নাচে মুখোশ পরতেই হয়। তাহলে ছৌ নাচে কি পরতে হয়? মুখোশ। বা বলবে কোন নাচে মুখোশ পরা হয়? ছৌ নাচে। বিশু বলল এই মুখোশগুলো বানায় কারা?
তখন স্যার কি বললেন দেখো, পুরুলিয়া জেলার জায়গায় জায়গায় ছড়িয়ে আছে ছৌ নাচের মুখোশ বানানোর শিল্পীরা। খুব সামান্য জিনিস দিয়ে এগুলো তৈরি হয়। আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, শালমা, চুমকি ও রং ব্যবহার করা হয়। তাহলে এগুলো কিন্তু একটা প্রশ্ন আসবে যে ছৌ নাচের শিল্পীরা কি দিয়ে মুখোশ বানায়, তাহলে মুখোশ বানানোর জন্য এই জিনিসগুলো লাগে, এগুলো কিন্তু তোমরা মুখস্থ করবে, কেমন? দেখো আমি এই অধ্যায়টা থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে আমি তোমাদেরকে লিখে দিয়েছি, সেগুলো তোমরা দেখে নাও। দেখো 1 নম্বর প্রশ্ন হচ্ছে তাল পাতার সেপাই কাকে বলে, ঠিক আছে। 2 নম্বর দেখো, যারা নানান রকম জিনিস দিয়ে পুতুল তৈরি করেন তাদেরকে কি বলে। 3 নম্বর কুম্ভকারেরা কি তৈরি করেন। 4 নম্বর নকশি কাঁথার গায়ে কি নকশা ফুটিয়ে তোলা হয়, অর্থাৎ নকশি কাঁথার গায়ে যে নকশাগুলো থাকে সেখানে কি কি নকশা ফুটিয়ে তোলা হয়। তারপরে দেখো মাটির পুতুল কোথায় তৈরি হয় অথবা কোথাকার মাটির পুতুল বিখ্যাত, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে কোথাকার মাটির পুতুল বিখ্যাত, ঠিক আছে। তারপরে দেখো পোড়া মাটি দিয়ে তৈরি হয় এমন কয়েকটি জিনিসের নাম লেখো। যারা সোলার কাজ করেন তাদেরকে কি বলা হয়। তারপর দেখো সোলার তৈরি কয়েকটি জিনিসের নাম লেখো। তারপরে দেখো পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কোন সময় ছৌ নাচ হয়, পড়লাম কিন্তু কোন কোন জেলায় কোন কোন সময়। ছৌ নাচের কাহিনী কিসের গল্প দিয়ে তৈরি, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর দেখো ছৌ নাচের মুখোশ তৈরি করতে কি কি ব্যবহার করা হয়, তো এই কটা কোশ্চেন হতে পারে এই অধ্যায়টা থেকে। তাহলে আজকে তোমাদের এই পর্যন্তই থাকলো। প্রশ্নগুলো তোমরা তৈরি করবে বাড়িতে, গল্প বইটা ভালো করে পড়বে, পড়ে প্রশ্নগুলো তৈরি করবে, কেমন? আজকে এই পর্যন্তই থাকলো। নেক্সট ক্লাসে নেক্সট চ্যাপ্টার নিয়ে আসবো। ভালো থেকো।